অধ্যায় ৪, জ্ঞানকর্মসংন্যাসযোগ। শ্রী ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগ প্রথমে সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম। বিবস্বান মনুকে বললেন এবং মনু ইক্ষ্বাকুকে শিক্ষা দিলেন। এইভাবে শৃঙ্খলাবদ্ধ গুরুশিষ্য পরম্পরায় রাজর্ষিরা একে জেনেছিলেন। কিন্তু হে পরন্তপ, কালের প্রবাহে এই যোগ পৃথিবীতে লুপ্ত হয়েছে। আজ সেই পুরাতন যোগ আমি তোমাকে বলছি, কারণ তুমি আমার ভক্ত ও বন্ধু। এটি পরম গুপ্ততত্ত্ব। অর্জুন বললেন, আপনার জন্ম সাম্প্রতিক আর সূর্যদেবের জন্ম প্রাচীন। তবে কিভাবে আমি বুঝব যে আপনি সূর্যকে প্রথমে এই যোগ শিখিয়েছিলেন? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমিও আমি বহু জন্ম অতিবাহিত করেছি। আমি সবই জানি, কিন্তু তুমি জানো না। হে পরন্তপ, যদিও আমি অজন্মা, অবিনাশী আত্মা এবং সমস্ত জীবের ঈশ্বর, তথাপি আমি আমার স্বীয় মায়াশক্তি দ্বারা নিজ প্রকৃতিকে অধিষ্ঠান করে জন্মগ্রহণ করি। হে ভারত, যখনই ধর্মের অবনতি এবং অধর্মের প্রাবল্য ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। সাধুদের রক্ষা, দুষ্কৃতদের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। যে আমার জন্ম ও কর্মকে তত্ত্বভাবে জানে, সে দেহত্যাগের পর আর জন্ম নেয় না। হে অর্জুন, সে আমার ধামে আসে। যারা রাগ, ভয় ও ক্রোধ মুক্ত, আমার মধ্যে নিবিষ্ট, আমার আশ্রয় গ্রহণ করেছে, তারা অনেকেই জ্ঞান তপস্যার দ্বারা শুদ্ধ হয়ে আমার সত্তায় পৌঁছেছে। হে পার্থ, যে যেমনভাবে আমাকে ভজনা করে, আমি তেমনভাবেই তাকে প্রতিদান দিই। মানুষ সর্বদাই আমার পথেই চলে। যারা কর্মফল চায়, তারা দেবতাদের পূজা করে, কারণ মানুষ লোকে কর্মফল দ্রুতই লাভ হয়। আমি গুণ ও কর্ম অনুযায়ী চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সৃষ্টি করেছি। যদিও আমি তার স্রষ্টা, তবু আমি কর্মহীন ও অবিনাশী। কর্ম আমাকে স্পর্শ করে না এবং আমার কর্মফলে কোনো আসক্তি নেই। যে এভাবে আমাকে জানে, সে কর্মে আবদ্ধ হয় না। এই জ্ঞান বুঝে প্রাচীন মুমুক্ষুরাও কর্ম করেছে, তাই তুমিও পূর্বপুরুষদের মতোই কর্তব্যকর্ম করো। কি কর্ম কি অকর্ম, এই বিষয়ে জ্ঞানীরাও বিভ্রান্ত হয়। তাই আমি তোমাকে কর্মের প্রকৃত তত্ত্ব বলবো, যা জানলে তুমি অশুভ থেকে মুক্ত হবে। কর্ম, বিকর্ম অর্থাৎ অশুভ কর্ম এবং অকর্ম, এই তিনেরই তত্ত্ব বোঝা প্রয়োজন, কারণ কর্মের গতি অত্যন্ত গভীর। যে কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখতে পারে, সেই প্রকৃত জ্ঞানী, সেই সত্যযোগী এবং পরিপূর্ণ কর্মকারী। যার সমস্ত কর্ম আরম্ভ কামনা ও সংকল্প মুক্ত, যার কর্ম জ্ঞান আগ্নিতে দগ্ধ, জ্ঞানীরা তাকেই পণ্ডিত বলে।
যে কর্মফলের আসক্তি ত্যাগ করেছে, সর্বদা তৃপ্ত ও নির্ভরহীন, সে কর্মে প্রবৃত্ত হয়েও কিছুই করে না, অর্থাৎ কর্মে আবদ্ধ হয় না। যিনি আশাহীন, যার মন ও আত্মা নিয়ন্ত্রিত এবং যিনি সমস্ত ভোগবস্তু ত্যাগ করেছেন, তিনি শুধু শরীর রক্ষার জন্য কর্ম করেও পাপ স্পর্শ করেন না। যিনি যদৃচ্ছালব্ধে সন্তুষ্ট, দ্বন্দ্বাতীত ও ঈর্ষাহীন, সফলতা ও ব্যর্থতায় সমভাবাপন্ন, তিনি কর্ম করেও আবদ্ধ হন না। যিনি আসক্তিহীন, মুক্ত এবং জ্ঞানে স্থিতচিত্ত, তার দ্বারা করা সকল কর্ম যজ্ঞরূপে সম্পূর্ণরূপে বিলীন হয়। যিনি ব্রহ্মতত্ত্বে স্থিত, তার জন্য আহুতি, অগ্নি, আহুত বস্তু, যজমান সবই ব্রহ্ম। এমন ব্যক্তি ব্রহ্মে মিলিত হন। কিছু যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করেন, আবার কিছু যোগী ব্রহ্মজ্ঞানকে যজ্ঞরূপে ব্রহ্মে নিবেদন করেন। কেউ কেউ শ্রবণাদি ইন্দ্রিয়সমূহকে সংযমের অগ্নিতে নিবেদন করেন, আবার অন্যেরা শব্দাদি ইন্দ্রিয় বিষয়গুলোকে ইন্দ্রিয়ের অগ্নিতে নিবেদন করেন। আর কেউ কেউ সমস্ত ইন্দ্রিয় ও প্রাণের ক্রিয়াকে আত্মসংযমের জ্ঞানদীপ্ত অগ্নিতে নিবেদন করেন। কেউ দানযোগ্য, কেউ তপস্যাযোগ্য, কেউ যোগযোগ্য ও কেউ স্বাধ্যায়, অধ্যয়ন ও জ্ঞানযজ্ঞে নিযুক্ত থাকেন। এরা সকলেই কঠোর ব্রতধারী। কিছু যোগী আপান বায়ুকে প্রাণে নিবেদন করেন, আবার কেউ প্রাণবায়ুকে আপানে নিবেদন করেন। এরা প্রাণায়ামে নিবিষ্ট হয়ে উভয় বায়ুর গতি সংযম করেন। আর কেউ কেউ নিয়মিত আহার করে প্রাণকে প্রাণেই নিবেদন করেন। এই সকল যজ্ঞরা যজ্ঞের দ্বারা তাদের পাপ ক্ষয় করেন। যারা যজ্ঞশিষ্ট অমৃত ভোগ করেন, তারা চিরন্তন ব্রহ্মে গমন করেন। কিন্তু হে কুরুষোত্তম, যে যজ্ঞ করে না, তার জন্য না এ পৃথিবী না পরলোকে কোনো সুখ আছে। এইভাবে ব্রহ্মবাক্যে বহু প্রকার যজ্ঞের বিবরণ আছে। জেনে রাখো, এরা সবই কর্মজাত। এইভাবে বুঝলে তুমি মুক্তি লাভ করবে। হে পরন্তপ, দ্রব্যযজ্ঞ থেকে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্মই জ্ঞানে সম্পূর্ণ হয় এবং তাতে বিলীন হয়। জ্ঞান লাভের জন্য নম্রভাবে প্রণাম করে, প্রশ্ন করে ও সেবা করে জ্ঞানীদের নিকট যাও। তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে সেই জ্ঞান শিক্ষা দেবেন। যে জ্ঞান লাভ করলে হে পাণ্ডব, তুমি আর কখনো মোহে পতিত হবে না। সেই জ্ঞানের দ্বারা তুমি সমস্ত জীবকে আত্মার মধ্যে এবং আমাতে দেখতে পাবে। যদি তুমি সমস্ত পাপীদের মধ্যেও সর্বাধিক পাপী হও, তবু জ্ঞান নৌকায় আরোহণ করে তুমি সমস্ত পাপ সমুদ্র পার হতে পারবে। যেমন প্রজ্বলিত অগ্নি কাঠকে ছাই করে দেয়, তেমনি জ্ঞানাগ্নি সমস্ত কর্মকে ভস্ম করে দেয়। হে অর্জুন, এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। যে যোগে সিদ্ধ হয়, সে স্বয়ং কালের পরিপক্কতায় সেই জ্ঞানকে নিজের অন্তরে উপলব্ধি করে। যিনি শ্রদ্ধাশীল, যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রিত ও তাতে একনিষ্ঠ, তিনিই জ্ঞান লাভ করেন এবং জ্ঞান লাভের পর অচিরেই পরম শান্তি লাভ করেন। যিনি অজ্ঞ, যার শ্রদ্ধা নেই এবং যিনি সন্দেহপ্রবণ, তিনি ধ্বংস হন। সন্দেহযুক্ত ব্যক্তির জন্য না এ জগৎ, না পরলোক, না কোনো সুখ আছে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, সত্যজ্ঞানই সর্বশ্রেষ্ঠ যোগ্য। জ্ঞান অর্জনের পথ হল বিনয়, প্রশ্ন ও সেবা। জ্ঞানের অগ্নি সব পাপ ও কর্মকে দগ্ধ করে দেয়। হে ধনঞ্জয়, যিনি যোগের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করেছেন, জ্ঞান দ্বারা সংশয় দূর করেছেন এবং আত্মসংযমী, তাকে কোনো কর্ম আবদ্ধ করতে পারে না। অতএব হে ভারত, অজ্ঞানে উৎপন্ন যে সংশয় তোমার হৃদয়ে আছে, তা আত্মজ্ঞান তরবারি দ্বারা ছেদন করো এবং যোগে অবলম্বন করে উঠো এবং কর্মে প্রবৃত্ত হও। এখানেই অধ্যায় ৪ জ্ঞানকর্মসংন্যাসযোগ শেষ হয়। এই অধ্যায়ের মূল শিক্ষা হল সত্য জ্ঞানই কর্মের পরিপূর্ণতা। জ্ঞান অর্জনের পথ হল বিনয়, প্রশ্ন ও সেবা। সন্দেহ ও অজ্ঞানতা দূর হলে মানুষ আত্মার সত্যরূপ উপলব্ধি করে।
চ্যানেল নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এই চ্যানেলে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার মূল শ্লোকগুলো শুনতে পারবেন ভয়েস অডিও সহ। আমাদের সাথে থাকুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করুন। প্রতিটি শ্লোকের সঠিক উচ্চারণ ও অর্থের জন্য আমাদের চ্যানেলটি দেখুন।